আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 9.2 এর 2 নম্বর পর্বের সবাইকে স্বাগত। গত পর্বে আমরা 1 থেকে 5 পর্যন্ত এমসিকিউ সলভ করেছিলাম। আজকের পরে আমরা দুটো এমসিকিউ সলভ করবো, 6 এবং 7। আমাদের 6 নম্বর যে এমসিকিউটা আছে, বলা আছে যে এবিসি সমকোণী ত্রিভুজ, it means 6 নম্বর এর যে ত্রিভুজটার কথা বলা আছে সেখানে বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজে। এখন মাথায় রাখবা, যেহেতু এখানে বলেছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, আমি এখানে ইন্ডিকেট করে দিলাম এবিসি। এখন এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে তুমি কিভাবে বুঝবা যে কোন কোনটা সমকোণ, এ কোণটা 90 ডিগ্রি হবে না বি কোণটা না সি কোণটা। তুমি দেখবা এই ত্রিভুজের মাঝখানে কোন কোণটা আছে বা কোন লেটারটা আছে, লেটারটা আছে বি। তার মানে যখন এইভাবে বলবে যে এবিসি সমকোণী ত্রিভুজে, যেহেতু বি লেটারটা মাঝখানে আছে, তার মানে এই বি কোণটা হবে সমকোণ। কারণ আমরা কোণ লেখার সময় কোণকে ইন্ডিকেট করার জন্য যেই কোণটাকে ইন্ডিকেট করতে চাই সেই কোণটাকে আমরা মাঝখানে রাখি। তাহলে এই বি কোণটা হচ্ছে সমকোণ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এসি সমান হচ্ছে 2। এখন আসো, আমরা সবাই জানি যে সমকোণের সরাসরি বিপরীত যে বাহুটা থাকে সেটাকে বলি আমরা অতিভুজ। এই অতিভুজের মানটা তারা দিয়ে দিয়েছে হচ্ছে 2। এবং যদি সূক্ষ্মকোণটা আমরা এখানে ধরি, সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহুটার নাম হচ্ছে লম্ব। অথবা আমরা যদি সূক্ষ্মকোণটা এখানে ধরি, এই কোণের সরাসরি বিপরীত বাহু বিসির নামটা হচ্ছে লম্ব। বাট তারা ইন্ডিকেট করেই দিয়েছে, বলেই দিয়েছে এবির মানটা হচ্ছে 1। তাহলে আমরা শিওর হয়ে গেলাম যে এবির মানটা হবে 1। আমাদের বিসির মানটা বলে দেয়নি, আমরা একটু কাজ করলাম, বিসির মানটা আগে থেকে বের করে নিলাম। যেমন এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে আমরা পিথাগোরাসের যে সূত্রটা বা উপপাদ্যটা আছে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি, যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর যে দুইটা বাহু আছে, I mean AB তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং বিসি তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের যোগফলের সমান। আমাদের মেইন টার্গেট হচ্ছে বিসির মান বের করা। এই জন্য আমরা এই টোটাল টার্মটাকে বামে নিয়ে আসলাম, এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এসি স্কোয়ার, বা আমাদের দরকার বিসি স্কোয়ার এসি স্কোয়ার, এটা প্লাস এবি স্কোয়ার আছে, এই পাশে চলে যাবে মাইনাস এবি স্কোয়ার। অতএব আমরা বলতে পারি বিসি ইকুয়াল হবে রুটের মধ্যে AC square minus AB square. কেন?
কারণ আমরা শুধু চাই বিসির মান, বাট বিসির মাথায় একটা স্কোয়ার আছে, একে অমিট করার জন্য একটা রুট করতে হবে। রুটটা এক পাশে করা যাবে না, দুই পাশেই করতে হবে। বাম পাশে রুট করলে রুট স্কোয়ার কেটে যাবে আর ডান পাশে রুট পড়ে থাকবে। অথবা এইভাবে চিন্তা করবা যে স্কোয়ারকে ওই পাশে পাঠালে, পক্ষান্তর করলে সে রুট হয়ে যাবে। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এসির মান বসানো, যেখানে এসির মান তারা বলে দিয়েছে 2, তার মাথায় স্কোয়ার মাইনাস এবির মান বলে দিয়েছে 1, তার মাথায় square, I mean 4 minus 1 equal হচ্ছে √3। তাহলে আমরা বিসির মান পেয়ে গেলাম √3। মানটা একটু আগে বের করে নিলাম কারণ আমাদের পরবর্তীতে লাগবে। এখন আসো, এখানে তিনটা অপশন দেওয়া আছে। প্রথম অপশনে বলা আছে angle of ACB, I mean এই কোণের কথাটা বলেছে যে এই কোণটা 30 ডিগ্রি। এখন আমরা একটু চেক করে দেখব যে এই কোণটা 30 ডিগ্রি কিনা। আমরা একটা ব্যাপার শিওর যে এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এই কোণটা 90 ডিগ্রি হলে এই কোণটা এবং এই কোণটা 90 ডিগ্রি চেয়ে ছোট হবে, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আচ্ছা, আমি যেহেতু আমাকে এই কোণটা বলছে ACB, আমি এই কোণটা লিখে ফেললাম যে অ্যাঙ্গেল অফ ACB। এখন এর সাথে একটা কাজ করলাম, আমি একটা ত্রিকোণমিতিক অনুপাত সাইন, অথবা তুমি চাইলে অন্য যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত লাগাতে পারো, কারণ এখানে প্রত্যেকটার ভ্যালু আমি জানি, প্রত্যেকটা বাহুর। এখানে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত লাগালেই তুমি কোণের মানটা বের করতে পারবা। আমি লাগালাম সাইন অ্যাঙ্গেল অফ ACB। এখন বলো তো, এখানে অ্যাঙ্গেলটা ধরলে এই কোণের সরাসরি বিপরীত বাহুর এই বাহুটার নাম হবে হচ্ছে লম্ব, সমকোণের সরাসরি বিপরীত বাহুটার নাম অতিভুজ, আর এটার নাম হবে ভূমি। তাহলে সাইন সি অথবা সাইন অ্যাঙ্গেল অফ ACB, বলতো সাইনের সূত্রটা কি? আমরা জানি সাইন সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্বের মান হচ্ছে এবি আর অতিভুজের মান হচ্ছে এসি, এবির মান হচ্ছে 1 আর এসির মান হচ্ছে 2। এখন দেখো sine of angle of ACB এর মানটা পেয়ে গেছি হাফ। এখন sine of angle of ACB, এখানে হাফ বলা যেই কথা, সাইন 30 ডিগ্রি বলা একই কথা, কারণ আমরা কিন্তু জানি সাইন 30 ডিগ্রি মানটাই হচ্ছে হাফ। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, বাম পাশেও ত্রিকোণমিতি কোণ বা সাইন পেয়েছি, ডান পাশেও সাইন পেয়েছি। সাইন সাইন ক্যান্সেল করে দিতে পারি, তার মানে এই অ্যাঙ্গেলটা হবে, আনসারটা হবে এসিবি ইকুয়াল হবে 30 ডিগ্রি। তার মানে আমি কিন্তু বলে দিতে পারি তোমাকে তারা যে ইনফরমেশনটা দিয়েছে angle of ACB equal 30 degree, এটা রাইট। আচ্ছা, এখন আবার একটু আমরা 2 নম্বরটা দেখি যে 2 নম্বর যে ইনফরমেশনটা দিয়েছে সেটা রাইট কিনা। তারা বলেছে tan এর মানটা হচ্ছে √3। আচ্ছা, এখানে খেয়াল করবা যে tan এর সাথে যে অ্যাঙ্গেলটা গুণ আছে সেই অ্যাঙ্গেলটা কোন অ্যাঙ্গেলটা গুণ আছে, এ। আমি যদি এই ত্রিভুজে এই অ্যাঙ্গেলের সাপেক্ষে নামকরণ করি, এইখানে যদি আমি অ্যাঙ্গেলটা ধরি, আমি বলেছিলাম সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহুটার নাম সবসময় এটা ফিক্সড, লম্ব। এটা যদি লম্ব হয়, দেখো এখানে যখন কোণটা ধরেছিলাম তখন ছিল সে ভূমি, বাট এখন যখন আমি কোণটা এখানে ধরেছি তখন কিন্তু সে হয়ে গেছে লম্ব। এটা মাথায় রাখবা, সূক্ষ্মকোণের উপর বেস করে এই লম্ব ভূমি এই নামটা চেঞ্জ হয়। তাহলে এখানে অ্যাঙ্গেল ধরলে এটা হবে লম্ব, অতিভুজ তো ফিক্সড। একটা ত্রিভুজের মধ্যে অতিভুজ সবসময় ফিক্সড থাকে, একটা ত্রিভুজের মধ্যে বৃহত্তম যে বাহুটা সেটাই হচ্ছে অতিভুজ এবং এটা ফিক্সড, এটা কখনো চেঞ্জ হয় না। এটা যদি লম্ব হয়, এটা যদি অতিভুজ হয়, তার মানে কনফার্ম এটা হবে ভূমি। এখানে এই নামকরণটা যে করেছি এটা কিন্তু এই কোণের রেসপেক্টে আমি নামকরণগুলো করেছি। তাহলে এখন আসুন, আমরা জানি tan এ বা tan এর সূত্রটা হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমার এখানে এর সাপেক্ষে লম্ব হচ্ছে আমার বিসি আর ভূমি হচ্ছে আমার এভি। It means বিসির মান দেওয়া আছে √3, এভির মান দেওয়া আছে 1, নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই, তাহলে আমরা বলতে পারি tan এর ভ্যালু হচ্ছে √3। It means এটাও রাইট। এখন আসলে আমরা দেখব 3 নম্বরটা রাইট কিনা। বলা আছে sin A plus C equal হচ্ছে 0। আচ্ছা, sin এ অ্যাঙ্গেলটা কত আমরা জানি না, বাট সি অ্যাঙ্গেলটা কিন্তু আমরা বের করে নিয়েছিলাম, বা এখানে দেয়া ছিল 30 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা কত সেটা আমরা অটোমেটিক বলতে পারি, কারণ অ্যাঙ্গেল অফ এ, তারপর হচ্ছে বি, আমরা অ্যাঙ্গেল দিলাম না, বি তারপর হচ্ছে সি, এই তিনটা কোণ যোগ করলে হবে 180 ডিগ্রি, যেখানে বি কোণটার কথা বলাই আছে যে 90 ডিগ্রি, সি কোণের বলাই আছে 30 ডিগ্রি, তাহলে এখানে হবে 180 ডিগ্রি, তাহলে এ সমান হবে 180, 9 3 12, এটা মাইনাস পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে হবে 60 ডিগ্রি। অর্থাৎ মুখে মুখে হিসাব করা যায়, এটা যদি 90 ডিগ্রি হয় আর এটা যদি 30 ডিগ্রি হয়, 9 3 12 120 ডিগ্রি, বাকি 60 ডিগ্রি এখানে আছে, তোমরা এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলের মানটা বসাইলাম 60 ডিগ্রি, সি অ্যাঙ্গেলের মান বসাইলাম 30 ডিগ্রি, ইকুয়াল হচ্ছে 0, বা সাইন 90 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 0। এখন আমাদেরকে বলা আছে যে sin A plus B C, I mean sin 90 degree মানটা হচ্ছে 0। অ্যাকচুয়াল আমরা যে ভ্যালুগুলো জানি ত্রিকোণমিতিক অনুপাতের অ্যাঙ্গেলের যে ভ্যালুগুলো, যেমন sin 0 degree value হচ্ছে 0, 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, তারপরে তোমার 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, সেখান থেকে sin 90 degree মানটা হচ্ছে 1। তাহলে আমরা বলতে পারি sin 90 degree মান হবে 1, এই জিরোটা আমাদের কারেক্ট না আনকারেক্ট। তাহলে আমাদের আমরা বলতে পারি যে sin A plus এর মানটা হবে 1, যেটা বলা আছে সেটা হচ্ছে রং। তাহলে আমরা দেখতেছি আমাদের রাইট আনসার হচ্ছে 1 আর 2, তার মানে এই চারটা অপশনের 1 আর 2 অপশনটা আছে হচ্ছে গরুর গতে, তার মানে আনসার হবে এটা গরুর গ। এখন আসলে আমরা যদি 7 নম্বরটা একটু দেখি, আমাদের 7 নম্বর অঙ্কে এখানেও একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যেখানে এ বির মান দেয়া নাই, বিসির মান দেওয়া আছে √3 আর এসির মান দেওয়া আছে 2। আমরা সিমিলার কাজটা একটু করি, যেটা হচ্ছে, ও আচ্ছা, এখানে বলা দেওয়া আছে যে এবিসি সমকোণী ত্রিভুজে এসির মান হচ্ছে 2 আর এবির মান হচ্ছে 1। এবির মান যদি 1 হয় আর বিসির মান তো কোশ্চেনে দেয়াই আছে √3, তাহলে তিনটা মানই আমরা জানি। এখন 1 নম্বরে বলা আছে cos A equal হচ্ছে sin C, it means cos এর মান যা হবে sin C এর মানটা তাই হবে। আচ্ছা আমরা বলতো cos এর সূত্রটা কি জানি? ভূমি বাই অতিভুজ। It means cos ভূমি হচ্ছে আমাদের, যদি এখানে আমরা অ্যাঙ্গেলটা ধরি এর সাপেক্ষে নামকরণ করি তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, এটা হবে অতিভুজ। এখানে আর বেশি কথা বললাম না, কারণ আমি 6 নম্বরে বলেছি কিভাবে নামকরণ করতে হয়। তাহলে ভূমির মান দেয়া আছে এবি, অতিভুজের মান হচ্ছে এসি, তাহলে এভির মান দেয়া আছে 1 আর এসির মান আছে 2। ফাইনালি কসের মানটা পেলাম হচ্ছে হাফ। এখন আমরা দেখব সাইন সির মানটা কত। এখন আসো, এখানে কিন্তু সিটা এর জায়গায় ধরা যাবে না, এখন ধরা লাগবে এখানে। এখানে ধরলে এটা হয়ে যাবে এখন লম্ব আর এটা হয়ে যাবে এখন ভূমি। তাহলে সাইনের সূত্র জানি আমরা লম্ব বাই অতিভুজ, লম্বের মান হচ্ছে এবি আর অতিভুজ তো ফিক্সড এসি। এভির মান আমাদের দেয়াই আছে 1, এসির মান দেয়া আছে 2। তার মানে দেখো কসের মান পেয়েছি হাফ, সাইন সির মানও পেয়েছি হাফ, তার মানে এটুকু শিওর এক নম্বরটা হচ্ছে আমাদের রাইট। এখন এরপরে আমরা একটু 2 নম্বরটা দেখব। 2 নম্বরে বলা আছে cos a plus হচ্ছে sec a, এটা ক্যালকুলেশন করলে রেজাল্ট আসবে হচ্ছে 5/2। আচ্ছা আমরা ক্যালকুলেশন করে দেখি। cos a মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটার সাপেক্ষে যখন নামকরণ করেছিলাম তখন আমাদের ভূমি ছিল এটা আর লম্ব ছিল এটা, তার মানে ভূমি হচ্ছে আমাদের এবি, অতিভুজ হচ্ছে আমাদের এসি, আর সেকে জাস্ট এটার উল্টোটা কসের উল্টো হয়ে যাবে এসি ডিভাইডেড বাই হচ্ছে এবি। এটা আমরা কিন্তু সবাই জানি কসের উল্টো অনুপাত হচ্ছে সেক এবং সেকের উল্টো অনুপাত হচ্ছে কস। কসের সূত্র যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক হবে অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা এভির মানটা হবে হচ্ছে আমাদের 1 আর এসির মানটা হবে হচ্ছে আমাদের 2, এসির মান হবে 2 আর এভির মান হবে 1। লসাগু হবে 2, এখানে থাকবে 1, এখানে হবে 4, it means 5/2। তাহলে আমরা বলে দিতে পারি যেখানে আমাদের 2 নম্বরটা হচ্ছে রাইট, এটা হচ্ছে আমাদের রাইট। এখন আসো 3 নম্বর। 3 নম্বরে বলা আছে ট্যান সির মানটা 2 ডিভাইডেড বাই হচ্ছে √3। এখন অ্যাঙ্গেলটা যদি সি এখানে ধরি তাহলে লম্ব হবে হচ্ছে এবি আর ভূমি হবে হচ্ছে তোমার বিসি আর অতিভুজ তো ফিক্সড। তাহলে আমরা একটু লিখে ফেললাম, ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে যদি অ্যাঙ্গেলটা ধরি তাহলে লম্ব হবে এবি আর ভূমি হবে বিসি ইকুয়াল হচ্ছে 2/√3।
বা ও আচ্ছা, এখানে আমাদেরকে tan c এর মানটা 2/√3 সেটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এভাবে না করে আমরা ডিরেক্ট এটা দেখতে পারি যে tan c সমান সমান আমাদের লাগবে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্বের মান হচ্ছে AB আর ভূমির মান হচ্ছে BC। তাহলে এবির মানটা হচ্ছে আমাদের 1 আর বিসির মানটা হচ্ছে √3। তাহলে ফাইনালি কিন্তু এই tan c এর মানটা পেয়ে গেছি 1/√3, বাট তারা বলছিল tan c এর মানটা হচ্ছে 2/√3, তার মানে এটা রং। সুতরাং আমরা বলতে পারি এটার আনসারটা হবে ক নম্বর, কারণ 1 আর 2 এই দুইটা রাইট, এটা এই অপশনটার মধ্যে আছে যে 1 ও 2। আজকে পর্যন্তই।